এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্কিন সুন্দর কে না চায়? আর যদি সেই স্কিন খুব সহজে মাত্র পাঁচ মিনিট আপনি স্কিন সুন্দর হয়ে যায়, তাহলে আর কেন পার্লারে যেতে হবে? তো চলুন গাইজ, আজকে শেয়ার করব খুব সহজে স্কিনটাকে আপনাকে ব্রাইট করতে পারবেন, ঘরে বসে মাত্র গোল্ড ফেসিয়াল করতে পারবেন। এই যে আমার স্কিনটা দেখেন কতটা বেশি কালো লাগছে আর স্কিনের ভেতরটা কত বেশি ময়লা হয়ে গেছে। বাচ্চা নিয়ে সামলানো, বাচ্চা নিয়ে রাত জাগা সব কিছু মিলে স্কিনের একদম বারোটা বেজে গেছে। তো আজকে এই স্কিনটা খুব ভালো করে পরিষ্কার করব, চোখের নিচের কালো দাগ আর পুরো স্কিনটাকে খুব সুন্দর করে ওয়াশ করব। তো ভিডিও যদি আজকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আমি ঘরোয়া উপায় আপনাদের সাথে রূপচর্চা টিপস শেয়ার করি, I hope আপনাদের ভালো লাগবে। আর আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। স্কিনের বিষয়ে কোনো রকম সাইড ইফেক্ট এটাতে নাই, কারণ আমি যেটা এই যেগুলো ইউজ করেছি সবগুলো উপাদানই আমার ঘরে তৈরি, তাই এটাতে কোনো সাইড ইফেক্ট নেই। তো যাই হোক, আমি এখানে নিয়ে নিচ্ছি একটা শ্যাম্পু। আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিলেই চলবে, তবে হচ্ছে আপনার যেটা ইউজ করেন সেটাই। তো তারপর আমি হচ্ছে দিয়ে দিব ওখানে হচ্ছে একটা ডিম। আমি এখানে কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে হাঁস মুরগি যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই দিলেই চলবে। আর আমি এখানে আরেকটা উপাদান নিয়ে নেব, সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানেই দেখিয়ে দিব। তো যাই হোক, আমি এখানে হচ্ছে দুই চামচের মতন নিয়ে নিব হচ্ছে বেসন। বেসন আমাদের স্কিনটাকে ব্রাইট করতে খুব সাহায্য করে, স্কিনের ভেতর থেকে ময়লা তুলতে অনেক বেশি সহায়তা করে। যদি আপনাদের হাতের কাছে বেসন না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে দিতে পারেন চালের গুঁড়া। চালের গুঁড়া আমাদের স্কিনটাকে খুবই সুন্দরভাবে হচ্ছে ফর্সা করতে সাহায্য করে। যদি চালের গুঁড়ো আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ব্যবহার করতে পারেন মসুরের ডাল। মসুরের ডাল আমাদের স্কিনটাকে অতি দ্রুত ব্রাইট করতে সাহায্য করে, তাই এগুলো কয়েকটা উপাদানের মধ্যে আপনার যে কোনো একটা দিলেই চলবে। এরপর আমি দিয়ে দেবো যে দেখতে পাচ্ছেন হচ্ছে ডিম। ডিমটা যেহেতু একটা মুখের জন্য, তাই এত বড় একটা মুরগির ডিম দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি অন্তত মনে করি যে প্রয়োজন নাই। তো আপনাদের কাছে যদি কোয়েল পাখির ডিম হাতের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন। যে কোনো দোকানে, মুদির দোকানে গেলে কোয়েল পাখির ডিম পেয়ে যাবেন। আর এখানে আমি পরিমাণ মতন শ্যাম্পু নিয়ে নিব, তারপর খুব ভালো করে উপাদানগুলো মিক্স করে দেব। এই যে দেখছেন এই ফেসিয়াল প্যাকটা, এটা যে কতটা উপকার সেটা আপনাকে দেখে বলে বোঝানো যাবে না। যদি আপনারা এটা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে স্কিন প্রোডাক্টসে আপনাদের, যদি আপনারা সপ্তাহে অন্তত দুই দিন এটা ব্যবহার করেন তাহলে দুই দিনই বুঝতে পারবেন যে এটা ব্যবহার করার সাথে সাথে যে আপনাদের স্কিনটা কতটা সুন্দর হচ্ছে। তবে আপনাদেরকে রেগুলার এটা আপনাকে ইউজ করতে হবে। যদি আপনারা রেগুলার ইউজ করেন তাহলে ইনশাআল্লাহ একটা ভালো রেজাল্ট পাবেন। অন্তত একদিন ব্যবহার করে দেখতে পারেন যে স্কিনটা আপনাদের কতটা ভালো কাজ করছে, তারপরে আপনারা নিজেরাই দেখবেন যে আপনারা ব্যবহার করবেন কিনা।
তো যাই হোক গাইস, এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিব যেটা মুখে ব্যবহার করা। এই যে দেখছেন আমার স্কিন, এই স্কিনটাকে আমি আজকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। স্কিনের ভেতরে অনেক বেশি কালো দাগ আছে, তাছাড়া নাকের উপর কালো র্যাশ বের হয়েছে। আর বেশি রাত জাগার জন্য, মানে আমার তো বেবি আছে, রাত জাগার জন্য চোখের নিচে কালো হয়ে গেছে। তো এটা আমি প্রতিদিনই আমি হচ্ছে ব্যবহার করতেছি, কারণ যেহেতু আমার অতিরিক্ত কালো হয়ে গেছে। তো আপনি প্রতিদিন আপনি যখন দেখবেন যে আপনি ব্যবহার করতে করতে যে আপনার স্কিনটাকে ভালো হয়ে গেছে, তখন আপনার স্কিনটাকে এটা ছেড়ে দিতে পারেন। তারপর আপনারা সপ্তাহে সপ্তাহে একদিন করে ডিমের এই ফেসিয়াল প্যাকটা আপনি ইউজ করতে পারেন। ডিমের এই ফেসিয়াল ভাইরাল প্যাকটা অনেক বেশি কাজের, যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে আপনারা এটার ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন, এটাতে কোনো খারাপ রকম রেজাল্ট আসবে না। আর কেউ হচ্ছে কোনো রকম হচ্ছে ইয়াতে পড়বেন না যে এটা ব্যবহার করার সাথে সাথে যে আপনি স্কিনের কোনো রকম র্যাশ হলো। একটু ব্যবহার করতে লাগলে একটু গন্ধ লাগতে পারে, কারণ যেহেতু এটা ডিম। এই যে আমি দেখুন পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি কত বেশি স্কিনটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে সাথে সাথে রেজাল্ট পাওয়ার জন্য যদি আপনারা কোনো ফেসিয়াল প্যাক নিতে চান তাহলে এটা ব্যবহার করে দেখতে পারেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ।